আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছে। আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কি মাছ দেখবো? এটা
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কাপের রেনু। এটা হ্যাঁ ছোটো সাইজ, এটা 3-4 ইঞ্চি।
ব্ল্যাক কাপের ছোট সাইজ, হ্যাঁ পোনা।
হ্যাঁ ব্ল্যাক কাপ, এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
আচ্ছা
এটা আমরা অনলাইনে প্যাকেটে করে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিয়ে থাকি, অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা, ব্ল্যাক কাপের একটু বৈশিষ্ট্য বলেন তো, এরা কি খাবার দাবার খায়?
আচ্ছা, এটা আপনার এটা রেডি খাবার আছে ফিড, এবং কুচি শামুক যদি থাকে পুকুরে ওইটা খাবে, এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপের কয়টা সাইজ পাবো আজকে আমরা?
কুচি শামুক এটা আপনার আছে 8-10 ইঞ্চি আছে, আপনার কেজিতে দুটো চারটাই আছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
3-4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি, 7-8 ইঞ্চি, বিভিন্ন সাইজের মাছ দেওয়া যাবে।
আজকে যেটা দেখছি আমরা এটা কত ইঞ্চি?
এটা 3 থেকে 4 ইঞ্চি, 4 ইঞ্চি জি।
3 থেকে 4 ইঞ্চি। এগুলো এক কেজিতে কতগুলো হতে পারে?
এটা কেজিতে 80-100 পিস হবে, হ্যাঁ কি 150 পিস।
80-100 পিস হবে। আজকের একটু দাম দর বলেন তো।
আচ্ছা, এটা রেট হবে আপনার বাজার রেটে আমরা যেটা বেচা কিনা করতেছি 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
জি,
আর পিস হিসাবে হিসাব করলে
পিস হিসাবে নিলে এটা আপনার পড়বে 8 টাকা করে পিস।
8 টাকা পিস।
জি,
ভাই এখন কি মাছ দেখবো আমরা? এটা
এটা আপনারা দেখবেন নদীর চিতল, এটা নদীর ডিমের থেকে তৈরি, এটা নদীর চিতল।
নদীর চিতল। আচ্ছা আচ্ছা,
এটা 6-7 ইঞ্চি মাছ, ঠিক আছে?
6-7 ইঞ্চি। হ্যাঁ
6-7 ইঞ্চি, জি, এটা দেখা যাচ্ছে 6-7 ইঞ্চি।
আচ্ছা, এই নদীর চিতল আপনার কেজি আসতে কত সময় লাগবে?
এটা রেট আপনার এটা কেজি আসতে বছরে মনে করেন আবার 3.5-4 কেজি টেজি হয়ে যাবে।
বছরে 3.5 কেজি।
জি, এটা মাছ, এটা খাবারে আসছে আপনার জ্যান্ত মাছ, ঠিক আছে?
এরা কি খাবার খায়? আচ্ছা,
যে কোনো মাছের, ছোটো মাছের রেণু ধানি খাবে এরা, অন্য কোনো খাবার খাবে না এরা।
এই সাইজটার আজকে দাম কত?
এই সাইজটার দাম হচ্ছে মার্কেটে আপনার 80 টাকা বিক্রি হচ্ছে, 75 টাকা করে রেট রাখা যাবে।
75 টাকা করে রাখা যাবে পিস।
জি, পিস, পার পিস 75 টাকা পিস হিসাবে।
মানে এগুলো তো পিস হিসেবে বিক্রি হয়।
জি, আচ্ছা, আরেকটা সাইজ আছে ছোট,
আর কি সাইজ আছে আপনার কাছে? আচ্ছা দেখি একটু আমরা এইটা।
হ্যাঁ
আচ্ছা দেখি তো কি সাইজ। বাহ, এই মাছগুলো তো অসাধারণ মাছ ভাই।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটির মাছ। এটা নদীর মাছ, এটা চিতল, এটা ছোট ছোট। এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি এটা, হ্যাঁ 4-5ও আছে।
আচ্ছা কত সাইজ এটা? 3-4 ইঞ্চি।
মানে মাছে এক কোয়ালিটি হয় না, একটু 19-20 হয় স্বাভাবিক।
আচ্ছা এটা তো ছোট সাইজ। এখন এটা প্রথমে কি খাবার দিতে হবে এদের?
হ্যাঁ, এটা ছোট সাইজ, এটাও আপনার ওই মাছের রেণু খাবে ছোট, হ্যাঁ ছোট পোকামাকড় এটা খাবে ধরে, এটা অন্য কোনো খাবার খাবে না।
রেণু খাবে। হ্যাঁ আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই সাইজটার দাম কত?
হ্যাঁ, আচ্ছা, এই সাইজটার দাম পার পিস আছে 35 টাকা করে পিস।
35 টাকা পিস।
জি, পার পিস, হ্যাঁ হ্যাঁ, 3-4 ইঞ্চি।
চিতলের 3-4 ইঞ্চি। ভাই এখন আমরা কি মাছ দেখবো এটা?
এখন আপনারা দেখবেন এটা দেশি শিং মাছের রেণু, দেশি শিং মাছ।
আচ্ছা দেশি শিং মাছের।
হ্যাঁ, এটা দেশি শিং মাছ।
আচ্ছা এটা কি সাইজ এটা?
এটা হচ্ছে আপনার 2-2.5 ইঞ্চি, 2 থেকে 2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি।
এটা দেখতে পাচ্ছেন 2-2.5 ইঞ্চি।
আচ্ছা, দেশি শিংগুলো বেশ লাল হয় না?
হ্যাঁ, লাল হয়, খুব বড় হয়।
আচ্ছা,
এটা মিশ্র মাছের সাথে চাষ করতে পারবে, ঠিক আছে।
কি কি মাছের সাথে করা যাবে?
এটা রুই, কাতলা, জাপানি যে কোনো সাদা মাছের সাথে চাষ করতে পারবে, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ, এটা খুব বড় হয়, এটা কাদা পানির মাছ, এর এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে না। সাদা মাছের যে খাবার খাবে ওই খাবারটাই এ খাবে এবং অন্য অন্য কিছু খুঁটে খাবে এ।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে কি নিচেই থাকে, তাই তো?
হ্যাঁ, নিচেই থাকে, কাদার নিচেই থাকে, উপরে সাদা মাছ করা যাবে।
আর উপরে সাদা মাছ করা যাবে।
এই মাছের সাথে সাদা মাছ করা কোনো সমস্যা নেই।
আজকের এই সাইজটার দাম কত?
আচ্ছা, এই সাইজটা মার্কেটে আমরা বেচা কিনা করতেছি 2 টাকা, কিন্তু 1 টাকা 80 পয়সা পিস রাখা যাবে এই সাইজ, 1 টাকা 80 পয়সা পিস।
1 টাকা 80 পয়সা।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা সাইজ আছে দেখেন
আচ্ছা, আর কি সাইজ আছে? একটু দেখান। আচ্ছা, এটা কি আরেকটু বড় সাইজ?
জি, এটা আর একটু বড় সাইজ।
আচ্ছা, এই সাইজটা কত সাইজ এটা?
আচ্ছা, এই সাইজটা আপনার এটা আছে 4 ইঞ্চি 5 ইঞ্চি আছে, 4 থেকে 5 ইঞ্চি এই মাছটা।
4-5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মিশ্র পুকুরে চাষ করা যায়, একই শিং মাছের রেণু, ঠিক আছে। এটা বড় জাত আর কি। হ্যাঁ, এটা সাইজ বড়।
আচ্ছা, এই শিং মাছগুলো সাধারণত কত ওজন হয়, কিরকম বড় হয়?
এটা আপনার মনে করেন যে 8টা 10টা কেজি হবে, ঠিক আছে। একটা মাছের 100-150 গ্রাম ওজন হবে।
সেক্ষেত্রে সময় লাগবে কতদিন?
সেক্ষেত্রে মনে করেন আপনার 8 মাস 6 মাস এর ভিতরে হয়ে যাবে।
6 থেকে 8 মাসের।
হ্যাঁ, খুব বাড়ে এগুলো, খুব বাড়া বাড়ে।
এই সাইজটার দাম কত?
এটা হবে আপনার পার পিস আমরা বেশি 2 টাকা 80 পয়সা, রেট রাখা যাবে 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস।
জি, 2.5 টাকা করে পিস রাখা যাবে।
আচ্ছা, শিং মাছের এটা কত সাইজ বললেন?
এটা 4-5 ইঞ্চি, 4 ইঞ্চি 5 ইঞ্চি।
4-5। ভাই এখন কি মাছ দেখবো? এটা
এখানে এটা দেখবেন আপনার ভিয়েতনামা কই, যে কই বাজারে এক একটা কই 250 গ্রাম 200 গ্রাম, আপনার বছরে মনে করেন যে 1 কেজি পার হয়ে যাবে।
ভিয়েতনামের কই,
এটা অতিরিক্ত বাড়া বাড়ে ভিয়েতনামা কই। এটা দেখতে পাচ্ছেন 1.5 থেকে 2 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি।
1.5 থেকে 2 ইঞ্চি।
জি,
আচ্ছা, ভিয়েতনামি কই কি খাবার খায় এরা?
এটা ফিট খাবে, এটা ফিট খাবে।
ফিট খাবে?
হ্যাঁ, এটা অন্য কোনো খাবার খাবে না, এটা সাদা মাছের ভিতরে দেওয়া যাবে, এটা ফিট খাবে, ঠিক আছে। তবে আলাদা চাষ, আলাদা পুকুরে চাষ করতে পারলে সব থেকে বেস্ট হবে, মাছের গ্রোথ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ওই যে শতক প্রতি কতগুলো দিতে হবে, বা এক বিঘার পুকুর হলে কতগুলো দিতে হবে?
হ্যাঁ, আচ্ছা, 1 বিঘা পুকুরে আপনার সর্বনিম্ন না হলে হাজার 5-6 মাছ দেওয়া যাবে। 1 বিঘা পুকুরে 5 থেকে 6 হাজার মাছ দেওয়া যাবে, এই সাইজের মাছ, ঠিক আছে।
আচ্ছা, এই সাইজের মাছ। হ্যাঁ, আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি আমরা, এটার দাম কত?
হ্যাঁ, এটা বাজারে বেচা কেনা করতেছি আমরা 1 টাকা 80 পয়সা, ঠিক আছে। এটা 1.5 টাকা পিস রাখা যাবে, অনলি 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস।
জি, ভিয়েতনামা কই,
আচ্ছা, ভিয়েতনামি কই। ভাই এটা কি মাছ এখন তাহলে?
এটাও আপনি ভিয়েতনামা কই।
ও আচ্ছা, এটা একটু বড়। হ্যাঁ, বড় সাইজ, দেখি তো আমরা।
হ্যাঁ, একটু বড় সাইজ, এটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি। ও আগে যেটা দেখেন তার থেকে এটা বড়, 2-2.5 ইঞ্চি সাইজ।
2-2.5 ইঞ্চি।
একই ভিয়েতনামা কই, একই খাবার খাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একই নিয়ম,
জি, বড় জাতের মাছ, একই জাতের মাছ, এটা বড়।
শুধু এটা ছোট আর এটা বড়।
হ্যাঁ, এটা আপনার বাজারে বেচা কেনা করতেছে আপনার 2 টাকা 20 পয়সা, এটা রাখা যাবে কিনা বেচা দাম 2 টাকা পিস, পার পিস 2 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 2 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই ভিয়েতনামি কই তো আর কেজিতে বিক্রি হয় না, এটা পিস পিস হিসেবে গুনে দেন আপনারা?
না এটা পিস হিসাবে, সব পিস হিসাবে।
হ্যাঁ?
জি, ভিয়েতনামা কই পিস হিসাবে সব।
আচ্ছা আচ্ছা। এছাড়াও ভাই এখন কি মাছ দেখবো আমরা? এটা
এটা দেখবেন নদীর আর মাছ, এটা হ্যাঁ 5-6 ইঞ্চি সাইজ, সাইজটা দেখতে পারতেছেন আপনারা।
নদীর আর মাছ,
এই দেখেন 5 থেকে 6 ইঞ্চি একটা মাছ, এটা নদীর আর মাছ, এটা বেশ বড় জাত হয়।
বেশ বড় মাছ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা খুব বছরে মনে করেন যে 2.5-3 কেজি 3.5 কেজি হয়ে যাবে, ঠিক আছে।
2.5-3 কেজি বা 3.5 কেজি হয়ে যাবে না?
হ্যাঁ এটা
আচ্ছা, আর মাছের আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কত?
হ্যাঁ হ্যাঁ 4-5 ইঞ্চি, 5-6 ইঞ্চিও আছে, ঠিক আছে, বিভিন্ন সাইজ আছে।
4-5, 4-5 ইঞ্চি। আচ্ছা, এছাড়াও তো বিভিন্ন সাইজ আছে। আচ্ছা, আর মাছের একটু চাষবাস নিয়ে বলেন তো।
আচ্ছা, আর মাছের চাষবাস এটাও আপনার মনে করেন মাছ খাবে, ঠিক আছে, জ্যান্ত মাছ রেণু খাবে, ঠিক আছে, আর অন্য অন্য পোকামাকড় খুঁটে খাবেও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এদের নিয়ে গেলে কি প্রথমে কি দিতে হবে?
এটা এখনো নিয়ে গেলে প্রথমে যে ওই পুকুর যে খাবারটা আছে রেডি, ওই খুঁটে খাটে খাবে, ঠিক আছে।
হুম, আজকের একটু দাম বলেন।
আচ্ছা, এই আর মাছটা আমরা বাজারে বিক্রি করতেছি আপনার 160 টাকা, রাখা যাবে 140 টাকা পিস।
140 টাকা পিস।
জি, এই সাইজটা ছোট, এর ছোট যেটা আছে ওটা 100 টাকা পিস।
এটা এই সাইজটা, আর ছোটো সাইজ
হ্যাঁ, 3-4 ইঞ্চি, 3 ইঞ্চি 4 ইঞ্চি।
100 টাকা পিস, 3-4।
জি,
ভাই এখন কি মাছ দেখবো?
এখন দেখবেন আপনি পাঙাশ মাছ।
পাঙাশ মাছ।
জি,
আচ্ছা, পাঙাশের এটা কি সাইজ?
এটা 3 ইঞ্চি 4 ইঞ্চি, 3-4 ইঞ্চি।
3-4 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, পাঙাশের কয়টা সাইজ আছে আপনার কাছে?
এটা আপনার 8টা 10টায় আছে। হ্যাঁ, মানে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 4-5 ইঞ্চি, বিভিন্ন সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এর সাথে ছোট সাইজ আছে কিনা?
হ্যাঁ, এর থেকে ছোটো সাইজ আছে 2 ইঞ্চি, হ্যাঁ 2.5 ইঞ্চি।
2 ইঞ্চি। আচ্ছা, পাঙাশ এখন যে সাইজটা আমরা দেখছি, এটা চাষে নিলে আমাদের এখন নিয়ে গিয়ে কি খাবার দিতে হবে?
হ্যাঁ, এখন ফিট খাবে, এর ফিট খাওয়াতে হবে।
ফিট খাবে।
হ্যাঁ
আচ্ছা, পাঙাশের সাথে কি অন্য মাছ মিশ্র করা যায়?
হ্যাঁ যাবে, রুই, কাতলা, জাপানি, মিনার কাপ, হ্যাঁ যে কোনো পুঁটি মাছ টাছ এর সাথে মিক্সার করা যাবে, সমস্যা নেই।
কি মাছ করা যায়?
এই মাছের সাথে যে কোনো সাদা মাছ চাষ করা যাবে।
আচ্ছা, পাঙাশের আজকের একটু দাম বলেন তো।
আচ্ছা, এই মাছটা পিস বেচতেছি আমরা মনে করেন যে 1 টাকা 80 পয়সা, ঠিক আছে, সেখানে রাখা যাবে আপনার 1 টাকা 60 পয়সা পিস।
1 টাকা 60 পয়সা পিস।
জি, এটা হচ্ছে 2 2.5 2.5 3, হ্যাঁ 1 টাকা 60 পয়সা।
এটা কত সাইজ? 2.5-3 ইঞ্চি, 1 টাকা 60 পয়সা।
জি
আচ্ছা, আর বড় সাইজ হলে একটু বড় দাম, ছোট সাইজ হলে ছোট।
হ্যাঁ, ছোটো দাম। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন এটা কি মাছ দেখবো?
এটা জাপানি, এটা অনেকে ট্যাবলেট বলে, হ্যাঁ কার্পু বলে, এই সেই মাছ, এটা জাপানি মাছ, দেখতে পাচ্ছেন এই সাইজ।
জাপানি। হুম হুম হুম, এখানে তো বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, 8-9 ইঞ্চি, 10 ইঞ্চি, 4-5 ইঞ্চি, বিভিন্ন সাইজ আছে দেখেন।
হুম হুম, একটু সাইজ দেখিয়ে আমাদের দাম বলেন তো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই বড় সাইজটা হবে আপনার 550 টাকা কেজি, আর ছোটো সাইজগুলো রাখা যাবে আপনার 650 টাকা কেজি।
আচ্ছা, ছোট সাইজের দাম বেশি?
650 টাকা। হ্যাঁ, ছোটোটা মাছের পিসে ভাঙবে বেশি, ওটার দাম হবে বেশি।
হুম হুম। আচ্ছা, এখন এই যে সাইজটা আপনার হাতে, এই সাইজটা এখন কেজিতে কত পিস হবে?
হ্যাঁ, এই সাইজটা কেজিতে আপনার 30 থেকে 35টা হবে, 35টা।
30 থেকে 35টা। আচ্ছা আচ্ছা। আর
আর এই বড় মাছগুলো দেখতেছেন, এটা কেজিতে মনে করেন 8টা 10টায় হবে, 8টা 10টায়, হ্যাঁ এরকম হবে।
8টা 10টা 15টা এরকম হবে। হ্যাঁ? আচ্ছা, জাপানি কার্পু মাছ।
জাপানি কার্পু মাছ এটা।
ভাই এখন কি মাছ দেখবো?
এটা G3 রুই, হ্যাঁ 5 ইঞ্চি 6 ইঞ্চি, এটা বড় জাত হয়, খুব বড় হয়।
G3 রুই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা খুব তাড়াতাড়ি বাড়ে।
3G রুই, হ্যাঁ তাড়াতাড়ি বাড়ে, এটা ফিট খাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে 5 ইঞ্চি 6 ইঞ্চি।
G3 রুই কি সাইজ এটা? 5 ইঞ্চি 6 ইঞ্চি।
হ্যাঁ এটার রেট হবে 550 টাকা কিলো, কেজি, এক কেজি 550 টাকা।
আজকে দাম একটু বলেন। 550 টাকা কেজি। এক কেজিতে কত পিস হতে পারে?
এক কেজিতে আপনার এই 60-40 পিস কি 50 পিস হবে।
40-50 পিস হবে।
হ্যাঁ G3 রুই।
হ্যাঁ, G3 রুই।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার সিলভার কাপের পোনা দেখতেছেন, সিলভার কাপ।
ভাই এখন কি মাছ দেখবো এটা? আচ্ছা,
এটা মনে করেন যে আপনার 6 মাসে 1.5-2 কেজি হবে, বছর রাখতে পারলে 2.5-3 কেজি 3.5 কেজি হবে। এটা সিলভার কাপ, হ্যাঁ অতিরিক্ত বাড়া বাড়ে।
সিলভার কাপ। এরা কি খাবার খায়? এরা কি খাবার খায়?
এটা আপনার, এটা ফিট খাবে, তারপর শ্যাওলা ম্যাওলা খাবে, ঠিক আছে।
ফিট খাবে। হুম
পুকুরে শ্যাওলা থাকলে, ঘাস থাকলে খাবে, মাঝে মাঝে ফিটও খাওয়াতে হবে, ঠিক আছে, ফিটও দিতে হবে।
হুম। কি সাইজ এটা?
এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি, 3-4, হ্যাঁ 3 ইঞ্চি 4 ইঞ্চি।
3-4 ইঞ্চি। আচ্ছা, 3-4 ইঞ্চি। আজকে দাম বলেন তো একটু।
আচ্ছা, এটার কিলো হবে আপনার 400 টাকা কিলো, এক কেজি মাছের মূল্য 400 টাকা।
এক কেজি মাছের মূল্য 400 টাকা,
হ্যাঁ 400 টাকা। এটা কেজিতে হবে 150 পিস থেকে 175 পিস, 175 পিস।
150 থেকে 175।
হ্যাঁ
আচ্ছা, সিলভার কাপের সাথে আর কি কি চাষ করা যায়?
যে কোনো মাছ, যে কোনো সাদা মাছ।
কি মাছ দেখবো এটা?
আচ্ছা, এটা দেখতেছেন আপনার বাটা মাছের রেণু, বাটা, ইলশে বাটা, এটাকে বলা হয় ইলশে বাটা, ঠিক আছে।
ইলশে বাটা। আচ্ছা
এটা 2.5-3 ইঞ্চি সাইজ, কেজিতে 400-500 600 হবে।
আচ্ছা, এটা ইলশে বাটা বলে কি মিষ্টি মাছ এই জন্য?
হ্যাঁ হ্যাঁ ইলশের মতো রং এবং আপনার স্বাদটা প্রায় সেম ওরকমই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, এটা খেতেও টেস্ট এবং বড় হয় ভালো।
স্বাদও খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ইলশে বাটা সর্বোচ্চ কীরকম বড় হয়?
ইলশে বাটা সর্বোচ্চ বড় হবে আপনি মনে করেন যে 150 থেকে 200 গ্রাম সাইজ হবে, 250 গ্রাম।
তার মানে কত, 4টে 5টা।
হ্যাঁ তার ভিতরে 100 গ্রাম সাইজ হলে বাজারে উঠে দেওয়া যাচ্ছে, খাওয়ার মতো উপযুক্ত হচ্ছে।
আচ্ছা,
আর একটু বেশি দিন রাখলে ওইটা আপনার 250-200 গ্রাম সাইজ হবে।
হুম। আজকে আমরা যে সাইজটা দেখছি এই সাইজটার দাম কত চলছে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 700 টাকা কেজি, এক কেজি মাছের দাম 700 টাকা।
700 টাকা। 700 টাকা হবে, হ্যাঁ?
জি জি হ্যাঁ।
এক কেজি মাছের দাম। ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
আচ্ছা, এটা দেখেন আপনার নদীর কাতলা মাছ, এটা নদীর মাছ।
নদীর কাতলা মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নদীর কাতলা।
হ্যাঁ জি, এটা খুব সুস্বাদু মাছ এবং খাওয়ার মতো উপযুক্ত এবং সবথেকে রেট বেশি আপনার এই মাছের, কাতলা মাছ, নদীর কাতলা, হালসা নদীর কাতলা, খুব সুন্দর সাইজের মাছ আছে।
নদীর কাতলা, তাই নাকি? আচ্ছা, হুম হুম
এটা কেজিতে আপনার 15-20টাই হবে।
হুম।
এই দেখেন এই সাইজের মাছগুলো, হ্যাঁ কেজিতে 15-20টাই হবে।
এটা হচ্ছে 15-20 টাকা। আর ছোট সাইজ আছে না?
হ্যাঁ এর ছোটো সাইজ নিলে ছোটো সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, কাতলা সাধারণত কি ধরনের খাবার দিতে হয়?
আর এটা আপনি ফিট খাবে, এটা হ্যাঁ এটা রেডি ফিট খাবে, সমস্যা নেই।
ফিট খাবে। হুম। আচ্ছা, আজকের রেট বলেন একটু।
আচ্ছা, এই কাতলার রেট হবে আপনার 600 টাকা কেজি, এক কেজি মাছের মূল্য 600 টাকা হবে।
600। আচ্ছা, কাতলা।
জি।
ভাই এখন এটা কি মাছ দেখবো?
আচ্ছা, এখন আপনারা দেখতে পারতেছেন সরপুঁটি মাছের রেণু, সরপুঁটি কেজিতে 1000-1200 পিস হবে, এক কেজি মাছে 1000-1200 পিস হবে।
সরপুঁটি মাছ। আচ্ছা
এই কেজির মূল্য হবে আপনার 800 টাকা এক কেজি মাছ।
৮০০ টাকা এক কেজি মাছ।
জি, এক কেজি, এতেও ফিট খাবে, ঠিক আছে।
সরপুঁটির অনেকগুলো সাইজ দেখছি আমি।
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। এটা আপনার 19, 20, 18 এটা হবে, ঠিক আছে।
আর আমরা যদি এক সাইজ চাই সম্ভব?
এক সাইজ চাইলেও 19, 20 হবে, এক সাইজ চাইলে সম্ভব দেওয়া যাবে না।
এক সাইজ দেওয়া যাবে না, একটু 19-20 হবে।
জি, কোনো জিনিস এক সাইজ সম্ভব হবে না।
সরপুঁটির সাথে আর কি মাছ চাষ করা যায়?
যে কোনো সাদা মাছ চাষ করা যাবে না, অন্য মাছ খাবে না।
এরা কি অন্য মাছ খায়? অন্য মাছ খায় না। সরপুঁটি তো বেশ সুস্বাদু হয়।
হ্যাঁ, খুব সহজে এগুলো বড় হয়। আপনার হাফ কেজি, মানে আপনি যদি 6 মাস রাখতে পারেন তাহলে হাফ কেজি 600 গ্রাম সাইজ হয়ে যাবে।
কীরকম বড় হয়?
এক বছরে কেজি পার হয়ে যাবে, 1.5 কেজি 2 কেজি হয়ে যাবে এক বছরে।
আচ্ছা আচ্ছা, আজকের একটু দাম বলেন।
এটার মূল্য হবে 800 টাকা কেজি।
এক কেজিতে পাবো আমরা।
এক কেজিতে 800 থেকে 1000 পিস পাবেন।
ভাই তাহলে সর্বশেষ আমরা কি মাছ দেখবো? এটা
সর্বশেষে এটা দেখতে পাচ্ছেন টাইগার তেলাপিয়া হাইব্রিড। এটা হ্যাঁ, মনোসেক্স তেলাপিয়া, এটা অতিরিক্ত বড় হয়।
মনোসেক্স তেলাপিয়া।
বাজারে হয়তো দেখেছেন আপনারা, 1 KG, 1.5 KG, 2 KG, half KG size হয়।
আচ্ছা
যত রাখবেন তত বড় হবে, ঠিক আছে। তবে 6 মাসে এটা হাফ কেজি ওভার হয়ে যাবে, 800 গ্রাম 700 গ্রাম হবে।
আচ্ছা,
এটা 2 থেকে 2.5 থেকে 3 ইঞ্চি।
হুম,
এটা এর একটা ছোট সাইজ আছে 1.5 থেকে 2 ইঞ্চি।
আচ্ছা, দাম কত?
হ্যাঁ, এই একটা আছে সাইজ, এরকম দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এই যে আজকে যে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ, এটার দাম কত?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটার মূল্য হবে আপনার 3 টাকা পিস, পার পিস 3 টাকা, এটা পিস হিসাবে।
3 টাকা। আচ্ছা,
আর ছোট যেগুলো আছে ওটা 1.5 টাকা পিস দেওয়া যাবে, 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস দেওয়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3 টাকা পিস পার পিস।
আচ্ছা, তো আপনার সাথে তো আজকে আমরা অনেকগুলো মাছ দেখলাম ঘুরে ঘুরে।
হ্যাঁ, বলেন।
এই মাছগুলো আমাদের দর্শকরা সংগ্রহ করবে কিভাবে?
আচ্ছা, এটা আমাদের মোবাইল নাম্বার নেবেন এবং আমরা অনলাইনে অক্সিজেন ব্যাগে করে আপনাদের ঠিকানা মতো মাছ পৌঁছায় দেবো।